ভারসাম্যহীন মৃত আসাদ শেখের জমি জাল দলিল করে নিল সাব রেজিস্ট্রার লিটন গাজী ও তার পিতা ভ্যান্ডার মোস্তফা গাজী। যশোর অভয়নগর সিঙ্গাড়ি গ্রামের মৃত আসাদ শেখ পিতা মৃত আশরাফ শেখের ভিটামাটি ও বিলান জমি ১ একর ২৫ পয়েন্ট। সাব রেজিস্ট্রার লিটন ও তার পিতা ভ্যান্ডার মোস্তফা গাজী মিলে ভারসাম্যহীন মৃত ভগ্নিপতি আসাদ শেখের ভিটামাটি লিখে দেয় জাহানারা ও তার বোন সুরতিকে। সম্পর্কে লিটন গাজীর মা ও ফুফু জাহানারা বেগম ও সুরতি।
বসবাস অন্তত ২০ বছর।
২০ বছর ধরে?
২০ বছর ধরে।
এই বসতির পরে আছেন?
হ্যাঁ, এই বসতির পরে আছি।
কিন্তু মূলত এই জমিটা আপনার বাবার পৈতৃক সম্পত্তি?
হ্যাঁ, বাবার পৈতৃক সম্পত্তি।
সেই সম্পত্তি আপনার ফুফু লিখে নেছে?
ফুফু লিখে নেছে, ছোট ফুফু। আর
সই করেছিল কি আপনার বাবা?
তাও আমি বলতে পারিনি যে কি আর সই যে করাইছে এইটা বলতে পারবো না।
আচ্ছা, তা আপনার বাবা কি বলতে পারছে আমি এটা লিখে দেয়নি মেনে কিছু বলছে?
না, সে কিছু বলতে পারতো না, প্যারালাইসিস হয়ে তার হাত পা এরকম কাঁপতো, কথা বলতে পারতো না, কথা আড়াই আড়াই যেত। সে কি করে বলবে যে আমি আর কি করে সে কলম দিয়ে সই করবে? তার হাত তো এরকম কাঁপতো, ভাত খেতে গেলে এরকম কাঁপতো।
৭/৭/২০১১ তারিখে ভারসাম্যহীন আসাদ শেখের মৃত্যু হলে তার একমাত্র কন্যা সেলিনা বেগম বিষয়টি জানতে পেরে যশোর ও খুলনা কোর্ট বরাবর দেওয়ানি মামলা করে। দেওয়ানি মামলা নং ৪২/১৭। অপরদিকে বাদী সেলিনার দাদা আশরাফ শেখের মূল ভিটামাটি ফুলতলা থানার খানজাহানপুর গ্রামে। যে সূত্র ধরে সেলিনা খানজাহানপুর ২৭ শতক জমি পাওনাদার। সেলিনা উক্ত জমি নিজের হস্তগত করিতে ফুলতলা সহকারী জজ আদালত খুলনাতে একটি দেওয়ানি মামলা করে, যার মামলা নং ৭/১৩। জানা গেছে, বাদী সেলিনা খাতুন সিঙ্গাড়ি গ্রামে তার পিতার দলিল ও অবস্থানরত সম্পত্তির অংশীদারিত্ব হয়ে বসবাস করে আসছেন ২০ বছর ধরে। অসহায় সম্বলহীন সেলিনার বসতভিটা ও বিলানি জমি কুক্ষিগত করতে জাহানারা বেগম স্বামী মোস্তফা গাজী, সুরতি বেগম স্বামী মুজাফফর শেখ, সাব রেজিস্ট্রার লিটন ভ্যান্ডার মোস্তফার সহযোগিতায় জাল দলিল করে নেয়। যে বিষয়ে ভারসাম্যহীন মৃত আসাদ শেখ কিছুই জানত না। এলাকার সাধারণ মানুষের সাথে কথা বলে এ ব্যাপারে সত্যতা পাওয়া যায়।
যে এখন যে বসত ভিটায় থাকে, এটা আসলে নাকি ফাঁকি দিয়ে লিখে নিয়েছে তার বাবার কাছ থেকে, এটা আপনারা কি শুনছেন?
না, আমরা শুনেছি, তাই ছাড়া আর কিছু না। শুনেছি যে ফাঁকি দিয়ে নিয়ে
ফাঁকি দিয়ে লিখে নিয়েছে। হ্যাঁ,
তা জমি লিখে নিয়েছে, পাগল জমি, তাই শুনেছি।
আচ্ছা, লিখে নিয়েছে কে, তাদের নাম জানেন?
কার?
যে লিখে নিছে কে, জমিটা লিখে নিছে কে?
লিখে নিয়েছে সুরতি আর জানারা।
আমার নাম
আব্দুল জলিল। আচ্ছা, এখানে সেলিনার জমি সংক্রান্ত বিষয়ে আপনি কি জানেন?
ছেলে দর্শক ওয়ারেস হিসেবে অত সম্পত্তি বাপের এক মাইয়ে।
আচ্ছা,
বাপটা প্রতিবন্ধী ছিল না, পাগল ছিল আর কি।
আচ্ছা,
সেই অবস্থায় এখনও তো জমি জায়গা তো আইনত সে তো পাবে।
আচ্ছা, সুরাতি আর ওই যে জাহানারা না কি নাম, ওই ফুফু, তারা কি লিখে নিয়েছেন নাকি মিথ্যা ভাবে এটাই করে?
হুম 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 হ্যাঁ, ওইভাবে মিথ্যাভাবে তারা নাকি লিখে নিয়েছে।
আসাদ যিনি ছিলেন পাগল ছিলেন নাকি?
হ্যাঁ, উনি পাগল ছিল। কোনো কোনো সময় সে পাগল হয়ে যেত, কোনোভাবে সে সামান্য পরিবর্তন হতো। এখান থেকে যখন নদীর ওপর, তখন সে পুরো সে অসুস্থ অবস্থায় সে কিন্তু মৃত্যুবরণ করে।
হুম
এই যে আপনারা সেকেন্ড জায়গা জমি সেকেন্ড লিখে নিয়েছে, এখন জোর করে মনে করছে।
হুম
এখন দেখা যাচ্ছে সেকেন্ডকে যেহেতু জোর করে দখল করতে চাচ্ছে, এটা তো ঠিক না।
ঠিক না,
একজনের জায়গা জমি মনে করেন বসত বাড়িতে তারা উঠাই দেবে, এটা কোনো কথা নাকি?
কথা না।
এখন দেখা যাচ্ছে কি আপনারা আছেন আইনের লোক, সেই বিষয়ে আছেন, আপনারা এখন সেকেন্ড উদ্যোগ নেবেন যে কি করবেন কি না করবেন, এটা তো সেকেন্ড অন্যায়ভাবে নিয়ে হয়েছে।
সাব রেজিস্ট্রার ও তার পিতা ভ্যান্ডার মোস্তফার কুকর্মের কারণে অসহায় সেলিনা ধার দেনার মাধ্যমে যশোর ও খুলনাতে দেওয়ানি মামলা করে সর্বোচ্চ হারাতে বসেছে। অসহায় সেলিনা বিবাদী সুরতি ও জাহানারার হুমকি ধামকিতে নিরাপত্তাহীনতায় ভুগছে। এ ব্যাপারে বাদী সেলিনার ফুফু জমিজমা সংক্রান্ত বিষয় নিয়ে সুরতি ও জাহানারা বেগমের কুকর্মের কথা অকপটে স্বীকার করে এবং উক্ত দলিলে চীনা সাক্ষী হিসেবে ২ লক্ষ টাকা ঘুষ নিয়ে বসির মোড়ল ও মুজাফফর শেখ সাক্ষী প্রদান করে।
আমার নাম গোলাপি।
আচ্ছা গোলাপি, বলেন তো যে কি হয়েছে?
আমার ভাই
আপনার ভাইয়ের নাম কি?
আসাদ শেখ।
আসাদ শেখ। কি হয়েছিল আসাদ শেখের?
ওই পাগল, পাগল ছিল সে।
আচ্ছা বলেন।
জমি জমা আমার ওই ছোট বোন আর মাইজে বোন থাইয়ে আমার ওই ভাই জমি লিখে এনেছে, আমি তা জানি না, আমি তো এই জায়গায় থাকি।
হুম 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 হুম
তা লিখে নিলে আর কি কি করব, আমার তো করার কিছু নেই। আমার জমি জাতি দেখাশোনা করি আমি, এরা তো কেউ বাড়ি নেই, সব হলো ওই টাউন পরে থায়।
হুম হুম
তা আমি দেখাশোনা করি, পরে বাকি বর্গা দিই।
হুম
আর ওই যে ধান টান হলে আমার সেই ছোটো ভাইটারে কই যে ধান নিয়ে যা, তো ওই ভাই বউটার সাথে এসে ধান টান নিয়ে চলে যা, এই তো করি।
হুম হুম
আর সেই মানে বোনটা সেই জমি জাতি আমার মার অংশও নিয়ে এনেছে, আমার ভাইয়ের অংশও নিয়ে এনেছে।
কি করলে?
কে কে লিখে নিয়েছে, তার নাম কি?
নাম হলো, ছোটো বোনের নাম হলো জাহানারা, আর মাঝে বোনের নাম হলো সুরতি বেগম।
হুম।
বাংলাদেশের বিভিন্ন স্থানে বাদী সেলিনাদের মতো অসহায় মানুষ ন্যায় বিচারের পানে কোর্টের কাছে ধর্ণা দিচ্ছে, কিন্তু বছরের পর বছর, দিনের পর দিন ন্যায় বিচার পাইতে অনেকের জীবনবাতি নিভে যাচ্ছে, পাচ্ছে না তারা ন্যায্য অধিকার। বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে অতীত এবং বর্তমানকে মিলিয়ে এটাই বলা চলে, জমিজমা সংক্রান্ত দেওয়ানি মামলাগুলো দীর্ঘদিন চলমান থাকায় বাদীর করা মামলায় ন্যায় বিচার পাওয়া যেন এক দুর্লভ হয়ে পড়েছে। উপর্যুপরি বাদী একটি মামলা করতে গেলে লাখো লাখো টাকা গুনতে হচ্ছে, বিনিময়ে বাদী সুফল ভোগ করতে পারছে না।
নাম সেলিনা বেগম।
আমার পিতা আমার বয়স যখন 3 বছর 3 মাস তখন সে মাথা খারাপ। তখন আমার আব্বা আমার মারে মারি বলতে যত বিদায় আমার দাদা তারে নানাদের হাতে দেওয়ার পরে সেই ধরে যখন আমি অতটুকু 6-7 বছর বয়স হয় তখন আমার দাদা এনে পালে, দাদা এনে পালিয়ে ঠেলে আমার দাদা বিয়ে দেয়। দেওয়ার পরে এখন আমার বাবার কোনো ছেলে মেয়ে নাই বিদায় এই সিঙ্গাড়ি গ্রামে বসবাস করি। করার পরে আমার বাপ আমার ফুফুরা জোর করে এখান থেকে নিয়ে রাখে। রাখার পরে আমি মানবাধিকারের মামলা দেয়। দেওয়ার পরে মানবাধিকারে ওরা হাজির করে না। হাজির না করার পরে আমি যে কেসটা করি সেই কেসের ও হাজির না করলে ওরা কোর্টে ফাটায় দেয়। কোর্টে ফাটায় দেওয়া মানবাধিকারে ইসাকের ওখানে কেস করা হয়।